ক্রিকেট টিম গেম, প্রতিটা সদস্যকে প্লে করতে হয় গুরুত্বপূর্ণ রোল। দলের প্রয়োজনে কাঁধে তুলে নিতে হয় অতিরিক্ত দায়িত্ব। বিপিএলে সিলেটের বিপক্ষে ম্যাচে শান্ত তৈরি করলেন সেই দৃষ্টান্ত। হাতে তুলে নিয়েছেন কিপিং গ্লাভস। আন্তর্জাতিক কিংবা ঘরোয়া ম্যাচে শান্তকে কে কবে দেখেছেন উইকেটের পেছনে, সেটা মনে করা কঠিন। তবে অধিনায়ক তামিম নিশ্চয়ই পিঠ চাপড়ে দিয়ে বলেছেন, শান্ত তুই পারবি। দরকার একাদশে ব্যাটিংয়ের বড় ভরসার জায়গা। গেল ম্যাচে এই ওপেনারকে ড্রপ করতে হয়েছে বরিশালকে। শান্তর জায়গায় দলের সেকেন্ড কিপার প্রীতম হাসান ওপেনিংয়ে নেমে দিতে পারেননি আস্থার প্রতিদান। কাল হয়ে দাঁড়িয়েছে দলের জন্য। হাতে ব্যথা নিয়ে খেলছেন মুশি, কিন্তু কিপিংয়ের জন্য ফিট নন। তাই তো ভাবতে হয়েছে বিকল্প। তিলকারত্নে ইউনুস খানদের কাতারে নাম লেখালেন শান্ত। বাংলাদেশের সেরা ফিল্ডারদের একজন তিনি। স্লিপে থেকে লুটেছেন অনেক ক্যাচ, ভালো তার গ্রিপিং। সেই কারণগুলো বিবেচনা করেই তামিম দিয়েছেন বুদ্ধিমত্তার পরিচয়। বরিশাল দলের উইকেট কিপার ব্যাটার নাজমুল হোসেন শান্ত কোনো ডিজাস্টার, দলের প্রয়োজনে নতুন পজিশনে প্রথমবার। কনফিডেন্সে কিছুটা কমতি থাকলেও দায়িত্বটা পালন করেছেন নিজের সর্বোচ্চটা দিয়ে। গতির ঝড় তোলা শাহিন শাহ আফ্রিদির বল ধরতেও বেগ পেতে হয়নি শান্তকে। আবার টিমমেটদের মনোবল চাঙ্গা রেখেও পাস মার্ক তুলেছেন। তবে কি জাতীয় দলেও শান্তকে দেখা যাবে নতুন ভূমিকাতে?